আমি মাছ রান্না করতেছি।
আল্লাহ, সত্যি এটা তুমি? বিশ্বাস করো, আমার বিশ্বাস হচ্ছে না এটা তুমি। পাখি, আল্লাহ আল্লাহ রে, এটা কে রে? হ্যাঁ, ওরে আল্লাহ, এটা তোমার পরিটা। কি করতেছে শোনা?
রান্না করতেছি।
রান্না করতেছে? আচ্ছা, রান্না করতেছে। তাহলে তোমার আসল রূপটা আজকে বাইর করি আমি, হ্যাঁ, সবাই একটু দেখাই তোমার আসল রূপটা। তো তুমি কি রান্না করতেছো?
আমি মাছ রান্না করতেছি।
আল্লাহ, সত্যি এটা তুমি? বিশ্বাস করো, আমার বিশ্বাস হচ্ছে না এটা তুমি। আমার আসমানের চাঁদটা, আমার পাখিটা এত সুন্দর, এত সুন্দর। বিশ্বাস করো, বিয়ের পর থেকে 3টা বছর ধরে আমি তোমার এই চেহারাটা দেখার জন্য অপেক্ষা করতেছিলাম, শুধুমাত্র এই চেহারাটা দেখার জন্য। মাঝে মাঝে যখন রাত্রে ঘুমাইতাম না, ঘুম থেকে হঠাৎ হঠাৎ করে উঠে যেতাম শুধুমাত্র তোমার এই চেহারাটা দেখার জন্য। 3টা বছর পরে আল্লাহ আমার সত্যি মনের আশা পূরণ করছে। আমার পুরো আসল চেহারাটা আমি দেখতে পারতেছি। আমি যে কত খুশি, কত খুশি, বিশ্বাস করো। তোমার এই চেহারাটা আমি দেখবো জীবনে, আমি কল্পনাও করতে পারি নাই। এটা আমার বউ। আল্লাহ, সত্যিকারের আসল রূপটা আমি দেখতে পারতাছি। এই রূপটা দেখার জন্য আমি যে 3টা বছর ধরে এত জ্বালা যন্ত্রণা অত্যাচার সহ্য করে শুধুমাত্র এই রূপ দেখবো বলে, শুধুমাত্র এই রূপটা। আল্লাহ, শেষ পর্যন্ত আমি রূপটা দেখতে পারছি। আমি ধন্য, আমি ধন্য, আমি তোমার এই রূপের জন্য আমি ধন্য, আমি ধন্য।
আচ্ছা, আমাকে একটু দেখো, আমাকে কেমন লাগছে?
মন ভরে তোমার আসল চেহারাটা দেখে নি। একটু তাকাও আমার দিকে, একটু মাছটা হেবে ধরো তো, ডা করো পুরাপুরি দেখো, হা করো একটু, কত কিউট। হ্যাঁ, কত হা করো। এ কোনো সাধারণ মেয়ে নয় লো, এটা হচ্ছে আমার বউ, আমার বউর আসল চেহারা।
আমাকে একটু দেখাও, আমাকে কেমন লাগছে?
আমি ধন্য।
তুমি কি বলতেছো? আমি তো আগের মতোই আছি।
না, তুমি আগের মতো না, এটা তোমার আসল চেহারা। আর আমি সবসময় যেটা দেখি ওইটা হচ্ছে ফেক, ফেক।
আচ্ছা
এটাই তোমার অরিজিনাল চেহারা, অরিজিনাল চেহারা, আসল চেহারা, তোমার আসল রূপে গুণে তুমি এটাই। আর এতদিন যা দেখাচ্ছ মানে সেসব সব ফেক।
আচ্ছা, আমাকে দেখাও তো, আমাকে দেখাও দেখি কই।
হ্যাঁ, তুমি দেখবা?
আমার দেখাও। হ্যাঁ দেখাও, আমার দেখাও।
দেখবা?
আসো দেখো আমার বউয়ের আসল চেহারা।
শয়তান কোথাকার, এই আমার আসল চেহারা।
এটাই আমি 2টা 3টা বছর জন্য ধরে তোমার এই চেহারা দেখার জন্য ওয়েট করতেছিলাম, আজকে অবশ্যই দেখতে পারছি আমি। ও কি কি আছে
এই শয়তান বেটা কোনকে, তোমার চোখ খারাপ, যে বাথরুমে যে দাও গে, তোমার নিজের চেহারা যে দাও গে, তোমার চোখ খারাপ।
না, এখন সুন্দর লাগছে দেখো, এখন মানে এখন সুন্দর লাগছে, তুমি দেখো। ইফেক্ট দিছি
তুমি 3 বছর ধরে আমার এই চেহারা দেওয়ার অপেক্ষা করতেছিলে না?
না,
আমি এত খারাপ, আমার এটা হচ্ছে অরিজিনাল চেহারা, তাই না? এটা আমার অরিজিনাল চেহারা।
না শোনো, আমি
না না, আগে আমার ভালো লাগতো না, আমার পেতনির উপরে এটা বেশি ভালো লাগে না। আমি পেতনি, আমি অরিজিনালি পেতনি, আমি তোমার ফেক রূপ নিয়ে তোমার সাথে সংসার করি।
না কথা শোনো শোনো। আচ্ছা, ও তেঁতুল গাছের পেতনিতে ভুল আছে, এটা ঠিক আছে, দেখো এটা এটা পেতনি, এবার অরিজিনাল চেহারা তুমি দেখবা, দেখো দেখো, আমার সেলফি তুলে আসো, সেলফি, তোমার অরিজিনাল চেহারা, এটা সেলফি, তাকাও তাকাও তাকাও, উপর দিকে তাকাও, সেলফি তুলি, তাকাও না। তুই তোর এটা আসল।